কম তেলে অথচ মুখরোচক কোনো খাবার খেতে ইচ্ছা করলে আজকের এই রেসিপিটা কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করে ঝট করে বাড়িতে বানিয়ে ফেলো, যেটা কিনা বাচ্চা থেকে বড় সকলের শরীরের জন্য কিন্তু ভীষণই উপকারী। ঘরে থাকা সামান্য কয়েকটা সবজি থাকলে আজকের রেসিপিটা ঝট করে বানিয়ে ফেলা যায় আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই সহজ মুখরোচক রেসিপিটা। তো রেসিপিটা শুরু করার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। দু চা চামচ সাদা তেল অ্যাড করে দিয়েছিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে তার মধ্যে প্রথমে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি। তিন থেকে চার কোয়া রসুন একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সে রসুন কুচিটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। রসুনটা অ্যাড করে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এখন আমরা এর মধ্যে একে একে কিছু সবজি অ্যাড করছি, যার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, দিচ্ছি সামান্য পরিমাণে ক্যাপসিকাম কুচি, ক্যাপসিকামটাকে এরকম কিউব করে কুচিয়ে রেখেছি, দিচ্ছি সামান্য পরিমাণে বিনস কুচি, অর্ধেকটা পরিমাণ গাজর গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করে রাখা গাজরটা অ্যাড করে দিলাম, আর দিচ্ছি সামান্য পরিমাণে কয়েকটা মটরশুঁটি। তোমরা এখানে সবজিগুলো কিন্তু নিজের পছন্দ মতন ইউজ করতে পারো, তবে আমি এখানে বেশ কয়েকটা সবজি কুচিয়ে রেখেছিলাম, সেই সমস্ত সবজিগুলোকে অ্যাড করে দিয়েছিলাম। তারপর এগুলোকে একসাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। সমস্ত সবজিগুলোকে একটু হালকা করে নেড়েচেড়ে দু মিনিট ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন, দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে পরিমাণ মতন সমস্ত জিনিসগুলো অ্যাড করছি, তোমরা এখানে চাইলে কম বেশি করে ইউজ করতে পারো। আর এখানে অ্যাড করে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝাল মতন তোমরা অবশ্যই কাঁচা লঙ্কাটা অ্যাড করে নেবে। তারপর এই সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিট সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো সবজিগুলো কিন্তু আগের থেকে একটু নরম হয়ে গেছে। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, একটা সুন্দর ফ্লেভারের জন্য। তোমরা এখানে চাইলে অ্যাড করতে পারো অথবা নাও দিতে পারো। আমি এখানে অল্প পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে আবারও সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে করতে হবে। ধনেপাতা কুচি দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর আমাদের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পুরটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। পুরটাকে একটা বাটিতে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবার পর এখন আমরা অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়েছিলাম। এবার এই মিক্সিং বোলের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি, আর তার সাথে অ্যাড করছি ওই মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ বেসন। আমি এখানে অর্ধেকটা সুজি আর অর্ধেকটা বেসন দিয়ে রেসিপিটা তৈরি করছি। তোমরা এখানে চাইলে শুধু সুজি দিয়েও করতে পারো, তাহলে কিন্তু খেতে ভালো হয়।
তো অর্ধেকটা পরিমাণ সুজি আর অর্ধেকটা পরিমাণ বেসন দিয়েছিলাম, আর তার সাথে অ্যাড করছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপর এই সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, আবার একেবারে টাইটও হবে না, নর্মাল একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য প্রথমে অল্প অল্প করে জলটা অ্যাড করে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশ্রণটাকে ফেটানো হবে তত কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। একটু সময় নিয়ে প্রথমে জলটা কম দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এখন আমরা এর মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ টক দই। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে, টক দইটা দিলে কিন্তু রেসিপিটা বেশ ফুলে উঠবে আর খেতেও সফট হবে। তো তার জন্য আমি এখানে এক টেবিল চামচ টক দই অ্যাড করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে অ্যাড করবে, তা না হলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। তো দেখো আমি এখানে অল্প অল্প পরিমাণে জলটা অ্যাড করে ঠিক এরকম একটা ঘন কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। এখন আমরা এই সুজির মিশ্রণটাকে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা আগের থেকে ফুলে যাবে আর অনেকটা সফট হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখো মিশ্রণটা কিন্তু ফুলে গিয়ে একটু ঘন হয়ে গেছে। তার জন্য আমি এখানে আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে মিশ্রণটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। একদম সামান্য পরিমাণে একটু জলটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর সব শেষে আমরা এর মধ্যে অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে আবারও একবার ভালো করে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আমাদের এই মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এখন অন্যদিকে যে সবজির মিশ্রণটাকে রেডি করে রেখেছিলাম তার মধ্যে এক চা চামচ টমেটো সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সস দিলে রেসিপিটা কিন্তু বাচ্চাদের জন্য খেতে অনেক বেশি মজাদার হবে আর টক টক মিষ্টি মিষ্টি ভাব লাগবে। তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ টমেটো সস অ্যাড করেছি। তোমরা এখানে চাইলে এটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। টমেটো সসটা দিয়ে খুব ভালো করে একবার হালকা হাতে সবজির সাথে মিশিয়ে নিয়েছি আর আমাদের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন অন্যদিকে তিনটে ছোট স্টিলের বাটি নিয়েছিলাম। এবার এই স্টিলের বাটিগুলোর মধ্যে অল্প অল্প পরিমাণে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। একটা বাটিতে কিছুটা পরিমাণ তেল দিয়ে সবকটা বাটিতে ভালো করে ব্রাশ করে নেব। তেলটা দিলে কিন্তু রেসিপিটা খুব সহজে উঠে আসবে আর কোনো রকম ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তিনটে স্টিলের বাটিতে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর ওই সুজির ব্যাটারের থেকে অল্প অল্প পরিমাণ ব্যাটার তিনটে বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু বাটিটাকে ভর্তি করা যাবে না, কিছুটা পরিমাণ ব্যাটার প্রত্যেকটা বাটিতে দিয়ে দিতে হবে। তো দেখো আমি এখানে অর্ধেকের থেকেও কম পরিমাণ ব্যাটার প্রত্যেকটা বাটিতে দিয়ে দিয়েছিলাম। তারপর এর ওপর দিয়ে ওই সবজির মিশ্রণটাকে অ্যাড করে দিচ্ছি। একটা চামচের সাহায্যে অল্প অল্প করে মিশ্রণটা এর ওপরে আস্তে করে দিয়ে দিতে হবে যাতে সবজিটা নিচে ডুবে না যায়।
তো দেখো আমি এখানে তিনটে বাটির মধ্যেই সমান করে সবজির মিশ্রণটাকে অ্যাড করে দিয়েছি। তারপর এর ওপর দিয়ে আবারও ওই সুজির মিশ্রণটাকে অ্যাড করে দিচ্ছি। যে বাকি মিশ্রণটা রয়ে গেছে তার থেকে অল্প অল্প করে মিশ্রণ আবারও ওপর দিয়ে ঢেকে এটাকে পুরো ভরাট করে দিচ্ছি। তোমরা এখানে কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি এখানে কিভাবে কাজটা করছি। তোমরা কিন্তু সহজে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো দেখো তিনটে বাটির মধ্যে ওই একই রকম করে সুজির মিশ্রণটাকে ওপর দিয়ে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে ফিল করে দিয়েছিলাম। এখন বাটিগুলোকে ধরে এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সহজে সমানভাবে সমস্ত কিছু ছড়িয়ে যাবে। এখন এগুলো ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু ভালো মতন হাই ফ্লেমে গরম করতে হবে। তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এর ওপরে এক এক করে ওই বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। থালাটা যেহেতু বেশ পরিমাণে গরম রয়েছে তার জন্য কিন্তু সাবধানে বাটিগুলোকে বসিয়ে দিয়েছিলাম। আর তার ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দশ থেকে পনেরো মিনিট এগুলোকে আমরা ভাপিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখো এগুলো কিন্তু বেশ সুন্দরভাবে রান্না হয়ে অনেকটা ফুলে গেছে। এখন এগুলো ঠিকঠাকভাবে হয়েছে কিনা সেটা চেক করে নেওয়ার জন্য একটা কাঁটা চামচ দিয়ে ঢুকিয়ে চেক করে নিচ্ছি। আর দেখো চামচটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে বেরিয়ে আসছে, কোনো রকম ব্যাটার গায়ে লেগে নেই। তার মানে বুঝতে হবে যেগুলো কিন্তু ভেতর থেকে প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বাটিগুলোকে আমরা সাবধানে নামিয়ে নিচ্ছি। বাটিগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেবার পর এগুলোকে আমরা ডিমোল্ড করে নেব। যেহেতু বাটিগুলো বেশ অনেকটা পরিমাণে গরম ছিল তার জন্য কিন্তু এগুলো বের করতে অসুবিধা হয়। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু খুব সহজে এগুলো বাটি থেকে আলগা হয়ে যায়। তার জন্য এভাবে একটা ছুরি অথবা চামচের পিছন দিকটা দিয়ে সাইডটা একটু আলগা করে নিচ্ছি, এতে করে কিন্তু খুব সহজে বাটি থেকে ছেড়ে আসবে। তো দেখো একটা ছুরির সাহায্যে চার সাইডটা এভাবে একটু আলগা করে নিয়েছিলাম। আর এইভাবে বাটিটাকে উল্টে একটু প্রেস করলে খুব সহজে কিন্তু বাটি থেকে ছেড়ে আসবে। এইভাবে করে আমরা প্রত্যেকটা বার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা খুব সহজে কিন্তু আপনা আপনি এগুলো বাটি থেকে ছেড়ে এসছে। এবার চলো তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে রান্না হয়েছে। একদম কম তেলে আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেখালাম। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। আর এরকম রেসিপি সহ আরও অন্যান্য রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।